মেজর লিগের মধ্যে সাকিব আল হাসানের সময়টা অত্যন্ত খারাপ যাচ্ছে। কারণ হচ্ছে সাকিব আল হাসান ব্যাটিং বোলিং কোনোটার মধ্যে ফোকাস করতে পারছে না। সাকিবের ব্যাটিংয়ের মধ্যেও রান আসছে না, বোলিংয়ের মধ্যে তো মার খাচ্ছে, প্রতি ওভারের মধ্যে চার ছয় আছে। এজন্য সাকিব আল হাসান একদম ছন্দ ছাড়া মেজর লিগ খেলছে। হ্যাঁ দর্শক, মেজর লিগের মধ্যে সাকিব আল হাসান তার সেরা পারফর্মটা করতে পারছে না। সাকিব আল হাসান সে দুইটা ম্যাচের মধ্যে রান পেলেও পরবর্তী ম্যাচগুলির মধ্যে সে রান পাচ্ছে না। এছাড়া সাকিব আল হাসান মেজর লিগের শুরু থেকেই ব্যাট হাতে কোনো রান করতে পারে নাই, বল হাতে একদম পারফর্ম খারাপ। এছাড়া সাকিব আল হাসান সে প্রতি ওভারের মধ্যে যে ধরনের পিটুনি খাচ্ছে, যা দলের জন্য অত্যন্ত খারাপ পরিস্থিতি। সাকিব আল হাসান এমন ছন্দ ছাড়া মেজর লিগের মধ্যে সাকিবের টিমের মধ্যে দুর্দান্ত খারাপ প্রভাব সৃষ্টি করছে। এবং সাকিব এছাড়া সাকিব আল হাসানের অন্যান্য সতীর্থরা ভালো পারফর্ম করার মধ্যে আছে। এছাড়া অ্যান্ড্রু রাসেল সে দুর্দান্ত পারফর্মের মধ্যে আছে। গত ম্যাচের মধ্যেই পঁচিশ বলে সাতচল্লিশ রানের একটা জোরোয়া ইনিংস খেলছে, যা তার টিমকে জয় করার জন্য একটা সক্ষম ফাইটিং স্কোর করে। এছাড়া সাকিব আল হাসান তার যে নামের সুখ্যাতি সে তার বিচার করতে পারছে না। সাকিব আল হাসান এবারে মেজর লিগে সে তার নামটাকে উঁচু করে ধরতে ব্যর্থ। এছাড়া সাকিব আল হাসান একমাত্র যে ব্যক্তি যে মেজর লিগ খেলার জন্য বাংলাদেশের হয়ে সর্বপ্রথম মেজর লিগের মধ্যে যায় এবং মেজর লিগের মধ্যে শাহরুখ খান সাকিব আল হাসানকে বিশ্বাস করে নেয়, যাতে ফরেনার হিসাবে সাকিব আল হাসান বিশাল অবদান রাখতে পারে। কিন্তু সাকিব আল হাসান দু পজিশনে ব্যর্থ। এছাড়া সাকিব আল হাসানকে এমন পরিস্থিতির মধ্যে দেখা যায়নি যেখানে সাকিব আল হাসান ব্যাট হাতে খারাপ করলেও বল হাতে ভালো করে, কিন্তু এবারে মেজর লিগের মধ্যে যেন তার দুটোই পারফর্ম খারাপ যাচ্ছে, সময়টাই খারাপ যাচ্ছে সাকিব আল হাসানের। এছাড়া শেক্সপিয়ারের একটা কথা আছে, শেষ ভালো যা সব ভালো তার, কিন্তু সাকিব আল হাসানের পক্ষে এটা বিপরীত যাচ্ছে। সাকিব আল হাসানের শুরুটা ভালো হলেও শেষ ভালো যাচ্ছে না। আপনার কি মনে হয় সাকিব আল হাসান কি এই মেজর লিগের মধ্যে তার সেরাটা নিয়ে আসতে পারবে নাকি? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।